এর অবস্থা খুবই অব জঘন্য হয়ে আছে। আমরা এখন রেডি হয়ে গেছি আর আমরা যাব আজকে শিলং সাইট সিন করতে। কালকে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু কালকে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তাই যাই যেতে পারিনি। তো আজকে শিলংয়ের যত সাইট সিনগুলো আছে সেগুলো করব। তাহলে চলো আমাদের সাথে থাকো আর দেখো আমরা কি কি ঘুরি। ডে টুতে আমরা বেরিয়ে পড়েছি আর এখন সবার প্রথমে যাব লাইটলুম ক্যানিয়ন দেখতে। তো আমরা একটা গ্রামের পথ ধরে যাচ্ছি আর সেটার নাম হচ্ছে স্মিথ। তো এই স্মিথ গ্রামের পথ ধরে তোমরা লাইটলুম ক্যানিয়নের দিকে যাবে। খুব সুন্দর সানি ওয়েদার, রাস্তাটা ভীষণ সুন্দর, অপূর্ব সুন্দর। প্রচুর এখানে হাউস স্টে আছে, হোম স্টে যেটাকে বলা হয়, প্রচুর হোমস্টে আছে, ছোট ছোট হোটেল আছে, থাকলে এখানে থাকতেও পারো তোমরা। তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর আর ফার্স্ট আমাদের যেটা আমরা এসেছি ফার্স্ট পয়েন্ট সেটা হচ্ছে এই লাইটলুম ক্যানিয়ন। প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আর রোদ্দুরটা ভালো আছে, যার জন্য এমনি দেখা যাচ্ছে খুব ভালো। আর কুয়াশাটা উপরে উঠছে আস্তে আস্তে। আর যার জন্য এটা দেখা যাচ্ছে নিচে থেকে কুয়াশাটা উঠছে। খুবই সুন্দর ওয়েদার, খুব ভালো পেয়েছি আজকে আমরা। আর এতটাই রোদ্দুর আছে যে।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে লাইটলুম ক্যানিয়ন। মনে হচ্ছে পাহাড়ের মাথাগুলোকে কেটে একদম সমান করে দেওয়া হয়েছে, কিন্তু না, এটা প্রকৃতি নিজেই এইভাবে এখানে তৈরি করেছে নিজেকে। আর হ্যাঁ, এটা হচ্ছে শিলংয়ের সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট কিংবা সবচেয়ে উঁচু স্থান এটা। শিলং থেকে বাইশ কিলোমিটার দূরে আছে এই লাইটলুম ক্যানিয়নটি। অসাধারণ ভিউ এখান থেকে তোমরা পাবে। এই উপত্যকাগুলো, মানে এই পাহাড়গুলো আর তার নিচে গিরি খাদগুলো। এই খাদের নিচে নামা যায়, সিঁড়ি আছে, কিন্তু নামা তো যায়, উঠতে কিন্তু ভীষণ কষ্ট হয়। আর বাঁশ দিয়ে এই রকম খুব সুন্দর রেলিং করা, এছাড়াও বাঁশের যেটা হচ্ছে এখানে তোমার ব্রিজ করা আছে একটা ক্যানিয়ন থেকে আরেকটা ক্যানিয়নে যাওয়ার জন্য। দেখে ভয় লাগবে, কিন্তু যদি একবার হাঁটো বেশ ভালো লাগবে, অ্যাডভেঞ্চারাস লাগে খুব। আর দেখো কত সুন্দর, কতগুলো রং, যেন মনে হচ্ছে তুলি দিয়ে আঁকা, বিভিন্ন রকমের রং পাবে তোমরা এখানে। অপূর্ব সুন্দর জায়গা এটা। আর সোনালি ক্ষেত আছে দুদিকে, মনে হবে সোনালি ক্ষেত। এখন তো নেই, এখন শীতকাল যেহেতু, বর্ষার সময় আসলে এখানে পুরো গ্রিন পাবে একদম, অপূর্ব সুন্দর সেই সময়কার দৃশ্য হয়। আর ফুলে ভর্তি থাকে, ফুলের পুরো কার্পেট বেছানো থাকে। তো এখন তো খুব শীত, তাই এখন একটু কম আছে। আর হ্যাঁ, এই মেঘালয় আমি একটা জিনিস খুব লক্ষ্য করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটু প্লাস্টিক, কোথাও একটু কাগজ, এইসব তোমরা একটুও পাবে না। হ্যাঁ, শিলং শহরটা যেখানে আমরা রয়েছি ওখানে যে যেহেতু জমজমাট একটু সিটি, তাও একটু কাগজ প্লাস্টিক এদিক ওদিক আছে, কিন্তু এই সমস্ত গ্রামগুলো আর জায়গাগুলোতে ভীষণ সুন্দর, রাস্তাঘাটে একটু নোংরা পাবে না তোমরা, মানে এতটাই পরিষ্কার আছে সব কিছু। তো তোমাদের নিজেদেরই মনে হবে এত পরিষ্কার যে মনে হবে তোমরাও যখন কিছু ফেলতে যাবে মনে হবে না, আমি একটা ডাস্টবিন খুঁজেই ফেলি সেখানে, মানে চাই কাগজই হোক, প্লাস্টিকই হোক, জলের বোতলই হোক, যাই হোক, এতটাই পরিষ্কার। আর দেখো এই যে দেখতেই পাচ্ছ বাঁশ দিয়ে কত সুন্দরভাবে ব্রিজ করা রয়েছে, দেখে ভয় লাগছে কিন্তু না, ভয়ের কোনো কারণ নেই, খুব সুন্দর শক্তপোক্ত ব্রিজই করা আছে। আর প্রচুর লোক গিয়ে ফটো তুলছে ওখানে। তো এই হচ্ছে লাইটলুম ক্যানিয়ন, এখানে দেখতে পারো, এখানে প্রবেশ কোনো মূল্য নেই। আচ্ছা, আগের ভিডিওতে যেমনি আগের দিনে আমরা গেছিলাম ইয়েতে উমিয়াম লেকে, ওখানে কিন্তু একশো টাকা করে টিকিট, পার হেড একশো টাকা করে টিকিট ছিল, সেটা আমি ভিডিওতে বলতে ভুলে গেছিলাম তোমাদের। যাক, এই যেটা হচ্ছে লাইটলুম ক্যানিয়নের কোনো প্রবেশ মূল্য নেই, তোমরা এমনি এনজয় করতে পারো এখানে। আর এরকম সানি ওয়েদার যদি থাকে তাহলে তো ফটোগ্রাফি দুর্দান্ত হবে, তো এরকম সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে। আর এই যে বাঁশের যে ব্রিজগুলো করা খাদের ওপরেই ঠিক এইরকমভাবে, এগুলোতে ফটো তুললে কিন্তু দুর্দান্ত লাগে আর ভীষণই অ্যাডভেঞ্চারাস লাগে। তো এখানে আমরাও একটু সাহস করে এখানে দাঁড়িয়ে ফটো ফটো তুললাম আর তারপর বেরিয়ে গেলাম নেক্সট গন্তব্যের দিকে।
তো Laitlum ক্যানিয়ন দেখার পরে আমরা চলে এলাম শিলংয়ের মেরি হেল্প অফ খ্রিস্টান ক্যাথেড্রালে। এখানে এই ক্যাথেড্রালটা কিংবা এই চার্চটা হচ্ছে শিলংয়ের সবচেয়ে বড় চার্চ আর সবচেয়ে উঁচু জায়গায় অবস্থিত।
যে চার্চের ওপরে একদম টপে।
একটি উঁচু পাহাড়কে কেটে সেইখানে এই চার্চটি তৈরি করা হয়েছে।
আর দেখো এখানে
অপূর্ব সুন্দর এই চার্চ। মাদার মেরিকে উদ্দেশ্য করে তাহার নামেই এই চার্চটা কিন্তু করা হয়েছে।
ও মাদার মেরি
জিসাসের সম্পূর্ণ মানে জীবন কাহিনী এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আর যেহেতু আগের দিনই ক্রিসমাস ছিল, তাই এখানটা বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। আর খুব সুন্দর ঝুলন সাজানো আছে। জিসাসের লাইফ হিস্ট্রিটা এখানে দেখানো হয়েছে। এই যা দেখো, দেখতেই পাচ্ছ। তো এটা পাহাড় কেটে তৈরি করা হয়েছে, এত বড় একটি চার্চ। এই চার্চটি শিলং শহর থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার মতন দূরে অবস্থিত আছে এটা। আর দেখো, এই যে ক্রিসমাস চলছে তাই কত সুন্দরভাবে সাজানো। আর পুরো চার্চটা দেখো, এই যে ওপরে গাড়ি পর্যন্ত বেয়ে উঠে যাচ্ছে সেইভাবে রাস্তা করা আছে, আবার সিঁড়িও করা আছে।
আছে এখানে।
আর এখানে দেখতেই পাচ্ছ অ্যাসেম্বলি হল আছে, তারপরে একসাথে প্রচুর মানুষ একসাথে প্রেয়ার করতে পারবে সেই রকম ব্যবস্থাই কিন্তু।
দেখো গাড়ি, হ্যাঁ গাড়ি এখানেই তুলে দিয়েছে।
আর সেই রকমই বড় সড়ো হচ্ছে এই চার্চটা। এটা জার্মানদের দ্বারা তৈরি করা হচ্ছে। এটা উনিশশো তেরো সালে এটা তৈরি করা হয়েছিল। মাঝে আগুন লেগে, আমি যেটা শুনেছি, মাঝে আগুন লেগে যাওয়ার ফলে এটা কিছুটা ধ্বংস হয়ে গেছিলো, পরে আবার এটাকে নতুন করে তৈরি করা হয়েছে। কিন্তু এটা প্রথম যখন তৈরি করা হয়েছে জার্মানসরা তৈরি করেছিল এটাকে। তো যাই হোক, দেখ দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর আর ভীষণ ভীষণ শান্তি এখানটা, এতটাই শান্তি আছে। প্রচুর পর্যটক আছে ঠিকই, কিন্তু কেউ চেঁচামেচি কোলাহল কোনো রকম কোনো আওয়াজ শব্দ কিছু না, সবাই যেন শান্ত হয়ে আছে এখানটা। আর এই চার্চের চারিদিকটা দেখছে এবং সেটাকে ফিল করছে যে হ্যাঁ, এখানে মানে একটা খুব সুন্দর শান্তি ছিল চারিদিকটা। তো দেখো আমরা একটু ভেতর দিকে ভেতরেও যাচ্ছি। আগের দিনেই যেমন কি আমি বললাম, আগের দিনেই ইয়ে ক্রিসমাস ছিল, যার জন্যে চার্চটা সাজানো রয়েছে কত সুন্দরভাবে। আর এই একটু, আর দেখো প্রত্যেকটা টেবিলের সামনে যেটা হচ্ছে ওনাদের প্রার্থনা করার যে বই যা কিছু সেগুলোও কিন্তু রাখা আছে। আর একটু এই ভেতরটা এই সমস্ত দেখে তারপর আমরা বাইরের দিকে যাব। বেশ বড় সড়ো, বেশ বিশাল চার্চ এটা। অনেকটা সময় নিয়ে তোমরা এখানটা দেখতে পারো, বেশ ভালো লাগবে তোমাদের এটা। তো চলো থাকো আর আমাদের সাথে দেখো এই ক্যাথেড্রালটা, কারণ এটাই হচ্ছে শিলংয়ের সবচেয়ে বড় ক্যাথেড্রাল আর সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত এটা।
Everyone is joyful, they're singing everywhere. Do you know the reason? It's Christmas time again. The trees and stars, gifts and cakes are full just everywhere. But don't forget the reason that you and I must share. It's Christmas, it's Christmas, come join us in the song. It's Christmas, it's Christmas, let's dance and get along. Hey Christmas, it's Christmas, come join us in the song. It's Christmas, it's Christmas, let's dance and get along. The birth of Jesus is the most important thing. He came so we could all be forgiven of our sins. The birth of Jesus is the most important thing. He came so we could all be forgiven of our sins. It's Christmas, it's Christmas, come join us in the song. It's Christmas, it's Christmas, let's dance and get along. Hey Christmas, it's Christmas, come join us in the song. It's Christmas, it's Christmas, let's dance and get along.
তো আমরা এখানে একটু ফটোগ্রাফি করলাম, করার পরে আমরা চলে গেলাম আমাদের নেক্সট গন্তব্যের দিকে, আর সেটা হচ্ছে ওয়ার্ড লেক। তো ওয়ার্ড লেকে পৌঁছেই সব খুব খিদে পেয়েছিল আমাদের।
Ding dong Shillong food truck.
তো টুকটাক একটু খাবার জিনিস নেওয়ার পরে তারপর আমরা ওয়ার্ড লেকে ঢুকতে যাব, দেখি আজকে টিউসডে, আজকে বন্ধ। তো ওয়ার্ড লেক টিউসডে করে বন্ধ থাকে বন্ধুরা, তাই আমরা রেলিংয়ের ভেতর থেকেই ক্যামেরা ঢুকিয়ে একটু ভেতরের ফটোটা নিচ্ছিলাম। তবে আমাদের হাতে যেহেতু সময় ছিল তাই আমরা ঠিক করলাম এটা তো শিলংয়ের একদমই কাছে, একদমই সামনে শিলং থেকে, তাই মানে দশ মিনিট মতন লাগে আর কি পৌঁছাতে, দশ পনেরো মিনিটেই পৌঁছে যাবে তোমরা এখানে। তো সেই জন্য আমরা ভাবলাম চলো আমাদের হাতে সময় আছে, আমরা নেক্সট ডে ঘুরে নেবো। তো আজকে আমরা এই রেলিংয়ের ফাঁক থেকেই একটু দেখে একটু ফটো তুলছিলাম। আর ওখানে অনেক মানে টুকটাক যে খাবার জিনিসপত্র ছিল, ভারী কিছু খাইনি, হালকা ফুলকাই টুকটাক এই ফুচকা, এরকমই কুল মাখা, একটু এরকমই বাদাম, এরম ছোট হালকা ফুলকা জিনিস আর কি, মুখরোচক জিনিস এইসব এই ওয়ার্ড লেকের আশেপাশে খুব বিক্রি হয় এইসব জিনিস। তো ওগুলোই একটু খাচ্ছিলাম আমরা। তারপরে পাপড়ি চাট এই সমস্ত ছিল, এইসব খেয়ে দিয়ে তারপর আমাদের অ্যাকচুয়ালি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা ওখানে গেলাম একটা দারুণ রেস্টুরেন্টে।
নাম নাম।
রেস্টুরেন্টটা এতই সুন্দর সাজানো, অপূর্ব সুন্দর এটা দেখতে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চারিদিকে গাছ, মানে নানান রকমের গাছে দেখো সবজি, ঝুড়িগুলোর মধ্যে আবার সবজিও রাখার, এগুলো পুরো আসল সবজি, সব সমস্ত আসল সবজি এইভাবে সাজানো রয়েছে।
এখানে সবজি রাখা দেখ ঝুড়িগুলোতে।
আর রেস্টুরেন্টটা অপূর্ব সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে। আর কি সুন্দর দেখো এখানে এরকম ঝর্ণা বানানো রয়েছে আবার, মানে দেখার মতন রেস্টুরেন্ট। এবং বাইরের দিকটাও সাজানো, একটা আইসক্রিম পার্লার আছে বাইরের দিকে, খুব সুন্দর সাজানো রেস্টুরেন্ট। এটার নামটা যেন কি ঢাবা ছিল, ভুলে যাচ্ছি আমি নামটা, তাও আমি তোমাদের দেখাবো নামটা। আমি নাম মানে এতই সুন্দর সাজানো যে নামটাই খুঁজে পাচ্ছিলাম না কোথায় লেখা রয়েছে এক্স্যাক্টলি। তো এই রেস্টুরেন্টের খাবারও ভীষণ ভালো, খুবই কোয়ালিটি ফুড আর খুবই রিজনেবল প্রাইসে, যেমন খাবারের দাম হওয়া উচিত মোটামুটি সেই রকমই, কলকাতার মতনই দাম ছিল ওখানে খাবারের, এবং ফুড কোয়ালিটি ভীষণ ভালো ছিল।
কে জানে কোথায় এখানে সবজি রাখা দেখেছিস সব ঝুড়িগুলোতে।
তো আমাদের তো রেস্টুরেন্টটা ঘুরে দেখতে দেখতেই যে কতটা সময় লেগে গেল, এত সুন্দর সাজানো একটা রেস্টুরেন্ট আমি ভাবতেও পারিনি। আর পুরো কাঠের তৈরি, চারিদিকে দেখছো বাঁশ দিয়ে কাঠ দিয়ে বানানো। তো এই রেস্টুরেন্টটা দেখাবার পর এরপর আমরা যাব খেতে। পুরো মেঘালয় থিম দিয়ে তৈরি করা হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর বাইরের দিকটাও তো অপূর্ব সুন্দর, ওটা আমি তোমাদের পরে দেখাচ্ছি বন্ধুরা। জাস্ট এই জায়গাটা দেখো, আর্টিফিশিয়ালভাবে ঝর্ণাটা তৈরি করেছে, এত সুন্দর লাগছে দেখতে। যাক, এই সমস্ত দেখে টেখে তারপর আমরা গিয়ে বসলাম, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো আমাদের। তো সবার প্রথমে আমরা বললাম আগে কিছু দাও আমাদের।
ওই ছোড়ো,
তো আমরা ফার্স্টেই আমরা যেটা নিয়েছিলাম পাঁপড় নিয়েছিলাম, আর বলেছিলাম লস্যি দিতে। যেহেতু সেই সকালবেলা ব্রেকফাস্ট করে একটু বেরিয়েছিলাম, তাই আমরা বললাম আগে আমাদের ড্রাই রোস্ট করে দাও পাঁপড় আর লস্যি, ওটাই খাই, তারপরে আমরা মেন কোর্সে যাব।
এরা খাবার অর্ডার দিচ্ছে না, এরা খালি ফোনের মধ্যে ফোনই খেয়ে যাচ্ছে তখন থেকে। খাবার দাবার কিন্তু অর্ডারও দিচ্ছে না ভালো করে, অত খাবার কিচ্ছু খাবার অর্ডার দিচ্ছে না।
তো অলরেডি আসলে খাওয়া হয়ে গেছে।
ঘুরে ঘুরে মাথাটা ঘুরছে, মাথাটা বনবন করছে, আর পারা যাচ্ছে না। তাই আমরা এখন পাঁপড় আর লস্যি খাবো।
তো সারাদিন ঘুরে ঘুরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আমরা ভেজ নন ভেজ দুরকমই অর্ডার দিয়েছি।
নাও হাক্কা নুডলস করো হাক্কা হাক্কা।
এখানে যেটা হচ্ছে এগ চিকেন চাউমিন ছিল, আর এটা চিলি চিকেন ছিল, পাঁপড়, লস্যি, মাটন, রুটি, আর আমারও ভেজ ছিল পনির, রুটি, এই সমস্ত।
হ্যাঁ মোডে আছে, মোড আছে।
এখানে তোমরা সব রকমের কুইজিন পেয়ে যাবে, যেমন খেতে চাও, মানে ডাল ভাত, মাংস, রুটি, মানে নর্থ ইন্ডিয়ান বলো, সাউথ ইন্ডিয়ান, চাইনিজ থেকে নিয়ে যেসব রকম ছিল।
হ্যাঁ কিরম।
আর এটা হচ্ছে জিভা রেস্টুরেন্ট ছিল, জিভা। তো জিভাদের রিসর্টও আছে। আমি জিভা রিসর্টটা চেরাপুঞ্জিতে আছে, আমি বুক করতে চেয়েছিলাম চেরাপুঞ্জিতে থাকার জন্য, বাট আমরা বুকিং পাইনি এই টাইমটায়। চেরাপুঞ্জিতে আমি একটাও হোটেলের বুকিং পাইনি, বাধ্য হয়ে শিলংয়ে, শিলং থেকে আমাদের চেরাপুঞ্জি আপ ডাউন করতে হয়েছে, যেটা সত্যি আমাদের জন্য প্রচণ্ড কষ্টকর ছিল। তাই বন্ধুরা, যখনই চেরাপুঞ্জিতে সিজনে ঘুরতে যাবে তখন অবশ্যই অন্তত দুই থেকে তিন মাস আগে বুকিং করে রাখবে, নাহলে কিন্তু বুকিং পাবে না। হ্যাঁ, হোমস্টেগুলো পাওয়া যায়, হোমস্টেগুলো ইনস্ট্যান্ট তোমরা থাকতে পারো ওখানে গিয়ে।
সব জায়গায় আছে এখানে টিকিট।
হোমস্টেগুলো আগে থেকে বুক করারও দরকার নেই, তোমরা ওখানে গিয়েই করতে পারো।
জঙ্গলটা অনেক তো, রাস্তায় যেতে যেতে অঢেল অজস্র।
কিন্তু হোমস্টেতে থাকতে একটু ইয়ে লাগে, যে সেই কারণে আর কি, একটু তো অ্যাডজাস্ট করে থাকতে হয় সেই কারণে। যাই হোক, আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করার পরে চলে গেলাম এলিফ্যান্ট ফলসে, কারণ অলরেডি আমাদের অনেক দেরি হয়ে গেছে। এখানে প্রায় সাড়ে চারটে চারটে বাজে এখন। তো এখানে শিলংয়ের একটা যেটা হচ্ছে কি, চারটে বাজলে আস্তে আস্তে অন্ধকার হয়ে আসে, মেঘলা হয়ে থাকে তো, আর অন্ধকার নেমে আসে খুব তাড়াতাড়ি। তাই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার পর সমস্ত স্পটগুলোই যেটা হয় বন্ধ হয়ে যায়। আর গিয়েও কোনো লাভ হয় না, কেন ফটোগ্রাফি করতে পারবে না তোমরা, একদম লো লাইট হয়ে যায় পুরো। তো এলিফ্যান্ট ফলসে আমরা নেমেছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মানে যেহেতু এখন আস্তে আস্তে বিকেল নেমে আসছে, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছিল, খুব হাওয়া চলছিল, আর শরীর তো প্রচণ্ড টায়ার্ড ছিলই। তাই আমি এলিফ্যান্ট ফলসে তিনটে ধাপ আছে, তিনটে ধাপের মধ্যে আমি এই একটাই ধাপে নেমেছি। নেমে এই দেখো উপর থেকে আমি ফটো তুলে নিয়েছি। আর ঝর্ণাগুলো এই সময় শীতকালে সমস্ত ড্রাই থাকে। সেভেন সিস্টার ফলস আমরা যাইনি, কারণ একটাও ফলস ওখান ফল করছে না ওখানে, আর অন্যান্য ফলসগুলোতেও জল নেই এখন, একদমই জল শুকিয়ে গেছে, যার জন্য আমরা ফলসগুলো দেখতে যাইনি, কারণ সময় নষ্ট করে গিয়ে তো কোনো লাভ নেই, জার্নি করে কষ্ট করে যাওয়া ওখানে। তো এইটা দেখো, এই হচ্ছে এলিফ্যান্ট ফলস। এটা তিনটে ধাপ আছে, এক একটা ধাপে এইরকমভাবে জল পড়ে। এই যে যেরকম দেখো দুটো ধাপ দেখতে পাচ্ছ তোমরা, আর একটা ধাপ নিচে আছে, তো এরকম তিনটে ধাপ আছে। তো এইটা তো আমি আর হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আমরা আর নামিনি দুটো ধাপে, আমাদের ছেলেরা নিচে নেমেছিল, তো ওরা তুলে এনেছে। এইটা হচ্ছে লাস্ট ধাপটা, তো এই তুলে এনেছে। এইটা দেখার পরে আমরা সবাই তারপর বাইরে চলে এসেছি। আর বাইরে এসে এই সমস্ত জিনিসপত্র যেটা পাহাড়ি জায়গায় বিক্রি হয়, যে পাইন ফলের ডেকোরেটিভ আইটেমসগুলো, তারপর কাঠের বাঁশের তৈরি জিনিস, এই সমস্ত প্রচুর দোকান ছিল।
এই দেখ পাইন ফল। কোনটা রে?
আর ছিল ফলের দোকান।
হ্যাঁ, এটা কি কিসের সিম্বল?
তো যথারীতি আমাদের আবার ইচ্ছা করছিল কিছু ফল খাবো। ও হ্যাঁ, এলিফ্যান্ট ফলসের এইখানে তোমরা এইরকমভাবে মেঘালয়ের যে ড্রেস হচ্ছে সেটা পরে তোমরা ফটোগ্রাফি করতে পারো, ফটো তুলতে পারো।
বাচ্চা বড় সবাই
এখানে সবাই আবার এই দেখো ফটো তুলছে। তো এইসব দেখার পর আমরা দেখলাম ফলের দোকানে প্রচুর ফল বিক্রি হচ্ছে।
পুচকে মতন একটা দেখো। না না,
মেঘালয়, শিলংয়ে কিংবা চেরাপুঞ্জিতে তোমরা দেখবে প্রচুর ফল বিক্রি হয়। আর একটু একটু জায়গায় ফলের দোকান, আর ফলগুলো এত মিষ্টি হয় খেতে, বিশেষ করে আনারস তো আমি অবাক হয়ে গেছিলাম, দুর্দান্ত মিষ্টি আনারস। আর ছোট ছোট কিউই, এই ছোট ছোট কিউইগুলো এখানে কি মিষ্টি।
মিঠা হোগা না?
एक आदमी कितना
এক
है?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান হান্ড্রেড দিয়ে দাও।
কেটে দেবে এক, ভালোই তো, কলকাতার মতনই। মিঠাওয়ালা দে না, মিঠা মিঠা। এই জুসও এখানে বানাচ্ছে।
জুস খাবে না এমনি কি এমনি একটু একটু
না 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 না, আনারস ভালো লাগে। এই ইয়ে वाला तो मीठा होगा ना ये?
मीठा मीठा मीठा
हाँ, ये मी,
वो कितना ये मीठा होगा ना, ये मीठा होगा।
मीठा मीठा कौन सा होगा?
এটা এটা মনে হয় এ মনে হয়
মিষ্টি মিষ্টি দাও দাও দাও, তাহলে ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও। হ্যাঁ, এই দাও।
একটু নুন ছিটিয়ে দেবে, খুব ভালো লাগে।
এই যে গাল ফালগুলো কি সুন্দর লাল লাল দেখো।
দেখো বন্ধুরা, এই কিউইগুলো এদের বাড়িতেই বাগানে এরা গ্রো করেছে, আর কি মিষ্টি খেতে এই কিউইগুলো। আমিও কয়েকটা কিউই এখান থেকে কিনে নিয়েছিলাম, স্ট্রবেরি কিনেছিলাম, খুব মিষ্টি খেতে ছিল সেগুলো।
এসে আনারস, মিষ্টি আনারস, মিষ্টি ফল, খুব সুন্দর ওরা একটা মশলা মাখিয়ে দেয়, এটা খেতে দারুণ লাগে। আর দেখো ওরা বানিয়ে দিচ্ছে ফল, ফল অবশ্যই খেয়েও এসে। চেয়ারে এলিফ্যান্ট ফলসে এসে ঠোঁট ফোট সব শুকিয়ে গেছে, এখন ফ্রুট খাচ্ছি। এখানে এসে না এই আনারসটা অবশ্যই খেও, এত মিষ্টি, মানে এরকম মিষ্টি আনারস তোমরা কিন্তু পাবে না। আর এখানে লোকাল এটা গ্রো হয়, অসম্ভব মিষ্টি খেতে গো, খেতে
খুব ভালো।
খুব মিষ্টি।
তাদের সাথে ওদের মশলা আছে একটা, আর আরো টেস্টি হবে।
হুম, হ্যাঁ, একটা মশলা দিয়ে দিয়েছে যার জন্য। এখানে আলু কাবলি অনেক ফল দিয়ে বানিয়ে দিচ্ছে ওরা। একদম দোকানের ভেতর ঢুকে গিয়ে খাচ্ছি ওদের।
বাড়ি নেই তো এখন।
কাঠিগুলো যে দিয়েছে দেখো, বাঁশ বাঁশ কেটে চিড়ে কাঠি তৈরি করা, এই যে নিশ্চয়ই দেখতে, হ্যাঁ হ্যাঁ, কেটে এখানে কাঠি বানানো,
এই এই এটা এটা দিলে নাকি এরকম আবার দাঁড়ালো চুলির মতন, এইভাবে।
হ্যাঁ কায়দা করে। হ্যাঁ, আমি এদের একটা জিনিস লক্ষ্য করলাম, এদের একটা জিনিস লক্ষ্য করলাম, ওরা ভীষণ আস্তে কথা বলে, খুব আস্তে আস্তে, খুব মিষ্টি ভাবে কথা বলে। কিন্তু
তো আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি প্রচণ্ড টায়ার্ড, একদম চোখ মুখ আমার সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আর প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছিল, খুব ঠান্ডা হাওয়া চলছিল এখানে। আর খুব টায়ার্ড হয়ে গেছিলাম। আমরা এখন বাস এইগুলোই দেখছি। আমি আর আমার হাজব্যান্ডই এখান মানে নামিনি, ফার্স্ট ফলসটা অবধি নেমেছি, যেহেতু আমাদের ছেলেরা নিচে অবধি নেমেছে, ওদের আসতে টাইম লাগছে ওপরে, তাই আমরা ওয়েট করছিলাম। আর এই সমস্ত এই জিনিসপত্রগুলো দেখছিলাম যেগুলো এখানে পাওয়া যায় কি, মানে এখানের যেটা শিলংয়ের যে জিনিস হয়, যেগুলো কাঠের বাঁশ দিয়ে তৈরি, এই সমস্ত প্রচুর দোকান, প্রচুর দোকান, তবে বেশ ভালোই দাম।
দেখো, আমি না লোকাল কিবি নিয়েছি এখানে।
এখন আমি স্ট্রবেরি খাচ্ছি এখানে, এগুলো সব লোকাল হচ্ছে।
মিঠা মিঠা কথাৰে মন উপচাই লেজুকি চাহনিৰে ব্যথা পাহৰাই হৃদয়ৰে অহা যোৱা কৰা সহনা।
আমার মুখের কোনো মেকআপ নেই, মেকআপ উড়ে গেছে, ইভেন লিপস্টিক নেই সেটাও উড়ে গেছে। সেই কোন সকালে বেরিয়েছি। তাই ভাবলাম এই স্ট্রবেরিটা খেয়ে, স্ট্রবেরিটা দিয়ে একটু লিপ লিপস্টিক বানাই। হ্যাঁ,
মিঠা মিঠা কথাৰে মন উপচাই লেজুকি চাহনিৰে ব্যথা পাহৰাই হৃদয়ৰে অহা যোৱা কৰা সহনা।
এত লাল, আমার আঙ্গুলগুলো লাল হয়ে গেছে খাচ্ছি যে, দেখো ঠোঁটও লাল হয়ে গেছে।
মোৰে হৃদয়ে নাচিছে আজি উলাহতে, বিচাৰে তোমাক সদায় কাষতে। বুটলিয়া এই মন আজি তোমাতে মগন, প্ৰতিদিন প্ৰতি নিশা ভাবে তোমাৰ কথাকে। মোৰ হৃদয়ে নাচিছে তোমাৰ কথাকে।
তো এটা আমরা চলে এসেছি আমাদের হোটেল এম ক্রাউন শিলংয়ে, ব্যাক করে চলে এসেছি। আর এটা আমাদের হোটেল রুম। আচ্ছা, একটা জিনিস ছিল কি খুব ভালো, প্রত্যেক দিন হোটেল রুম কিন্তু আমাদের বেরিয়ে যাওয়ার পর সুন্দরভাবে ক্লিন করে দেওয়া হতো এবং বাথরুম থেকে নিয়ে সমস্ত কিছু খুব সুন্দরভাবে ক্লিন করা হতো। মানে মনেই হবে না যে রুমে কেউ ছিল আর কি, সেরকম এত সুন্দরভাবে। ইভেন আমাদের জামা কাপড় পর্যন্ত ভাঁজ করে দেওয়া হতো। তো রুম সার্ভিস না ভীষণ ভালো ছিল, ভীষণই ভালো ছিল। আর তবে হ্যাঁ, যদি কোনো জিনিস তোমরা রেখে দিয়ে যাও, সাপোজ কোনো ঘড়ি, কোনো হেয়ার ক্লিপ কিংবা কিছু, সেটা কিন্তু সেই জায়গাতেই থাকবে যে জায়গায় তোমরা ছেড়ে রেখে, সেই জায়গা থেকে কিন্তু একটু নড়চড় হবে না। কিন্তু জামা কাপড় যদি আগোছালো থাকে সেগুলো সেই জায়গাতেই গুছিয়ে ভাঁজ করে রাখা ছিল। আর খুব সুন্দরভাবে ক্লিন করে দিয়েছে। দেখো ওরা রুম মানে আসতেই রুমে এসে ঢুকেই আমার মনটা ভালো হয়ে গেল যে এত সুন্দরভাবে রুম ক্লিন করে দিয়ে গেছিলো ওরা। তো এই দেখো আজকে আমি তোমাদের রুমটা একটু ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর হচ্ছে এম ক্রাউনের রুমগুলো। দেখো বেড ফেড থেকে নিয়ে সমস্ত কিছু কি সুন্দর অর্গানাইজ করে দিয়ে গেছে ওরা আবার থেকে। আমরা তো সমস্ত ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিলাম। বেডের চার দুদিকে দুটো আয়না আছে, ফুল আয়না একদম, আবার সামনের দিকেও আর একটা আয়না আছে, বড় আয়না লাগানো। এই ছাড়া বাথরুম এরিয়া আর ড্রেসিং এরিয়াটা আলাদাই আছে। তো একটু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো দুদিকে তোমরা প্লাগ পয়েন্টস পেয়ে যাবে, দুটো সাইড টেবিলও আছে দিয়েছে এখানে। আর যেহেতু এখন ক্রিসমাস, তো সামনে বাইরে দেখো সমস্ত লাইট, আমি যেমন কি বলছি বাইরে লাইট জ্বলছে খুব, এই দেখো। আর হোটেলেরও বাইরে এই যে লাইট দিয়ে দিয়ে সাজানো আছে এরকমভাবে। এটা বারান্দা হচ্ছে আমাদের বাইরে যাওয়ার বারান্দাটা। তো এত ঠান্ডা বলে আমরা আর ওখানে যাইনি, বারান্দায় গিয়ে আর বসিও নি আর যাইও নি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া চলছিল সেই কারণে। আর এইটা হচ্ছে বাথরুমের এরিয়াটা। এখানেই কিন্তু তোমাদের একটা কাভার দেয়া আছে, এখানেও আয়না আছে, একটা বড় আয়না।
দেওয়া রয়েছে। আর এখানে লাগেজ রাখারও জায়গা, আর এটা কাবার্ড রয়েছে একটা বড় সড়ো। তো চলো তোমাদের একটু বাথরুমটাও আমি দেখিয়ে দিই, কারণ অনেকেই হোটেল যখনই কোথাও ঘুরতে যায়, ইউটিউব ভিডিওস যখন সার্চ করে, অনেকেই হোটেলের রিভিউটা চায় যে হোটেলটা কেমন। আর তবে হ্যাঁ, রেটস তো দেখো আপ ডাউন করতেই থাকে, তো রেটসটা তোমরা গুগল সার্চ করে দেখে নিতে পারো কিংবা হোটেলের সাথে কথা বলে নিতে পারো সেই সময় রেটস কী চলছে। সিজনে রেটস একটু বেশি থাকে, অফ সিজনে রেটস আবার কম থাকে, কমে যায়, ফিফটি পার্সেন্ট কমে যায় অনেক সময় অফ সিজনে। তো ডিপেন্ডস করছে। এখানে টয়লেট্রিজও সব দেওয়া ছিল, আমার হাজব্যান্ড অলরেডি ইউজ করে ফেলেছে কিছু টয়লেট্রিজ, আর কিছু রয়েছে এখানে ব্রাশ ব্রাশ ছিল, টুথপেস্ট, সাবান, শাওয়ার ক্যাপ, তারপরে যা যা থাকে, ময়শ্চারাইজার, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ সবই ছিল দেওয়া এখানে। তো বাথরুম, আর এটা হচ্ছে স্নান করার জায়গা। এই থ্রি স্টার হোটেলগুলোতে, থ্রি স্টার ফাইভ স্টার হোটেলগুলোতে একটাই প্রবলেম হচ্ছে বালতি মগ থাকে না, এটাই খুব অসুবিধে। বাঙালিদের একটু বালতি মগ দিয়ে চান না করলে কি পোষায় বলো তো। এনিওয়েজ যাকগে ছাড়ো, সেটা তো হলো একটা ব্যাপার। আচ্ছা, এবার আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, যার ফলে এসে সঙ্গে সঙ্গে আমি ফাটাফাট চা বানালাম আগে। তা রুমেই চায়ের সমস্ত অ্যারেঞ্জমেন্ট থাকে, যখন ইচ্ছা চা কফি সব কিছুর অ্যারেঞ্জমেন্টই ছিল এখানে। তো বড় কাপে করে দুই কাপ আমরা চা বানালাম। চা বানিয়ে আগে বসে আরামসে খেয়ে চাটা খেলাম। খেয়ে আমি সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে খাবারও অর্ডার করে দিয়েছি, আর যেহেতু বিশেষ কিছু খাবার ইচ্ছা ছিল না।
তো আজকে প্রচণ্ড টায়ার্ড আমরা, আর ভালো লাগছিল না বলে আমরা রুমে খুব অল্প একটু খাবার আনিয়ে নিয়েছি, কিন্তু খাবারটা বেশ ভালো আর গরম। চলো দেখাই।
তো রাতে আমি খুবই সিম্পল ডাল তড়কা আর তন্দুরি বাটার রুটি আনিয়েছিলাম, তন্দুরি বাটার রুটি আর একটা পনিরের কিছু একটা আইটেম ছিল, সেটাই আনিয়েছিলাম। বাস অল্প, আর একটু স্যালাড ছিল, হালকা ফুলকা এই খাবার আনিয়ে আমরা রাত্রে জাস্ট খেয়েছিলাম। তো নেক্সট ব্লগটায় আবার তোমাদের শেয়ার করবো যে নেক্সট ডে আমরা কোথায় ঘুরতে গেলাম।